শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি।
একটা দিয়ে দাও না।
ভেটকি মাছ এনেছে, ভেটকি মাছ ছেড়ে দিলাম। এই যে ভেটকি মাছ আলু দিয়ে হবে। মাছটা ভেজে নিই। বন্ধুরা, মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এবার এটা কিন্তু ফুলকপি দিয়ে করব। আর মানে যেহেতু আমাদের মানে এখন একটু আলু খাওয়াটা একটু কমেছে, তাই জন্যে ফুলকপি দিয়ে ওই যে পাশে দেখুন ফুলকপিটা রাখলাম, একটু ফুলকপি দিয়ে করব। কারণ ভেটকি মাছ ফুলকপি দিয়ে কিন্তু খুব ভালো টেস্ট হয়, ওই জন্য কোনো পেঁয়াজ টেঁয়াজ দেবো না, খুব হালকাভাবেই করব। কারণ আমার কর্তা খাবে যেহেতু, বুঝতেই তো পারছেন, সেহেতু বুঝে শুনেই আমাকে রান্নাবান্না করতে হবে এবার থেকে। আর রিচ কোনো কিছুই চলবে না, সেই জন্যে বন্ধুরা এইগুলো। আর ফুলকপিটাকে না একটুখানি আমি ভাপিয়ে নেবো, ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, যাতে কোনো গ্যাস বা কিছু যেন না হয়, অম্বল টম্বল যদি হয়ে যায় বা কিছু হয়, তাই জন্যে তাই জন্যে ফুলকপিটাকে দেখুন একটু ভাপিয়ে নিচ্ছি। আর মাছগুলো আস্তে আস্তে করে একটা একটা করে ভেজে নিচ্ছি। আর দেখুন তাহলে দেখতে থাকুন বন্ধুরা ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। কারণ টুকটুক করে কাজগুলো এগিয়ে নিচ্ছি, কারণ বেলাও তো বাড়ছে, আর শীতের দিনের বেলা বুঝতে পারছেন অনেক কাজ টুকটুক করে করতেও হবে। আবার আর তারপরে তাড়াহুড়ো করে করতে পারি না, যেহেতু হাতের মধ্যে প্রচণ্ড ব্যথা হয় আমার, সেই জন্যে। আর এই শীতকাল মানেই তো বুঝতেই পারছেন ব্যথা। তাহলে বন্ধুরা মাছগুলো কড়া কড়া করে ভেজে নিচ্ছি। আর ওই দিকে কিন্তু মোটামুটি এটা আমার সেদ্ধ দিকে চলে গেছে। হ্যাঁ, একটু কালারটা ফেড হয়েছে মানেই বুঝতে পেরেছি যে কপিটা সেদ্ধ হয়ে গেছে। আর মাছ দুটো ভেজে নিচ্ছি। এই তেলটার মধ্যেই দিয়ে দিচ্ছি, অল্পই তেল আছে, এই তেলটার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে এবারে দেখুন, হ্যাঁ, চার পিস আলু মৌ কেটে দিয়েছিল, সেই চার পিস আলুই দিলাম। হ্যাঁ, ওরা এক মানে আমার কর্তা এক পিস করে খাবে আর আমার ছেলে খাবে, ব্যাস। আমরা তো কেউ, আমি আর মৌ মাছ খাই না, ভীষণ অ্যাসিড হয়ে যায় আমাদের মাছে, তাই জন্যে মাছ খেতে পাচ্ছি না কেন, এই কারণেই যাই হোক, ওদের জন্য করে দিচ্ছি। আর এই আদাটা না আমার ইয়ে করা ছিল না, গ্রেট করা আদাটা আনা হচ্ছে না বলে। আর কর্তা অসুস্থ হয়ে পড়ে না আমাদের এই হচ্ছে একটা সমস্যা হয়ে গেছে, জিনিসপত্র আনা, মানে ছেলেকে বললেও বুঝে আনতে পারে না, ওর যেহেতু অভ্যেস নেই। আর এই কপি আলু, কপিটা সেদ্ধ করেছিলাম, সেই কপিটা মিশিয়ে দিলাম। দিয়ে এবারে ওই যে হলুদ, নুন, মিষ্টি, তারপরে হচ্ছে ধনে জিরে এই দিয়ে পাতলা করে ঝোল করব। আর একটু চিনি দিলাম, আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এই দিয়ে আর ভালো করে নাড়াচাড়া করে একটু গরম জল দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে যত কষাবো বন্ধুরা তত কিন্তু রান্নার স্বাদ অন্যরকম এসে যায়, দেখবেন। হ্যাঁ, তেল কম হোক কিন্তু প্রচণ্ড স্বাদ বাড়ে, আর একটু যদি গরম জল পড়ে। আর এই দেখুন, এইটায় আমি মূলো ছেঁচকি করব, তাই জন্যে মূলোটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি জিরি জিরি করে। আর ওই যে কড়াটা রয়েছে না, ওতে অনেকটা কালকে লুচি ভেজেছিলাম নাতনির জন্য বললাম আগের দিন, যারা আমার ভিডিও দেখেছেন। তা আমি তেলটা খানিকটা তুলে রেখে দিলাম, কারণ অনেকটাই রয়েছে। আর একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু কাঁচা লঙ্কাই ব্যবহার করছি, কেন শুকনো লঙ্কা আমাদের চলে না। আর চলে না বলতে আমরা খাই না, আমাদের অসুবিধে হয় পেটে। আর ওদিকটা দেখুন চর্ব চর্ব করছিল বলে চাপা দিয়ে দিয়েছিলাম। এবারে এটাকে দিয়ে দিলাম। আমাদের মূলো ছেঁচকি সবাই ভালোবাসে, আমার ছেলে আর মৌ ছাড়া, কারণ ওরা দুজনেই মূলো একদম খেতে চায় না। মূলোয় বলে গ্যাস হয়, এ হয়, না নানা রকম। আমার কর্তার আমি ভীষণ ভালোবাসি, তা আমরা খেলাম, খুব ভালোই হয়েছিল খেতে, মিষ্টি মিষ্টি করেছিলাম, বেশ ভালো লেগেছে। একটু হলুদ দিয়ে দিলাম, আর কিছুই যাবে না এর সঙ্গে। আর ওই নুন মিষ্টি যা দেওয়ার দিয়ে দেবেন। আর আমি জানেন কি করেছি, শাকটাকে রেখে দিয়েছি, মূলো শাকটা রেখে দিয়েছিলাম। সেই মূলো শাকটা দেখুন ওই যে ওটার মধ্যে রাখা রয়েছে। আর দুটো করে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, যাতে একটুখানি ঝাল ঝাল হয়। দেখো ঝাল হয়নি, তবুও ঝাল ঝাল যাতে হয়। আর ওই দেখুন একটা চুবড়ির মধ্যে আমি কিন্তু ওই মূলো শাক একটুখানি বেরিয়েছে, সেটা আমি খাবো বলে কেটে রেখে দিয়েছি, ভেজে নেবো বলে, জানেন এত ভালোবাসি আমি। তাহলে বন্ধুরা এখানে দেখুন ঝোলটা প্রায় হয়েই গেছে, একদমই কমপ্লিট। আর ওদিকে যে আমি মূলোটা বসিয়েছিলাম, মূলো ছেঁচকিটা, ওটা হয়ে এসছে, এক্ষুনি নিচে ধরে যেত। ওই দেখুন তাড়াতাড়ি করে নাড়িয়ে দিলাম, আর ওটা হয়েও গেছে। আর এদিকে দেখুন মাছের ঝোলটা খুব ফুটছে। এবার মাছগুলোকে ছেড়ে দিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার মাছের ঝোল কমপ্লিট। আর তারপরে করব কিন্তু আমি হচ্ছে মাছের ডিমের বড়া। আমাদের মাছের ডিমের বড়া সবাই খুব ভালোবাসে, ওই জন্যে। আর এই দেখুন এদিকে কিন্তু ভাজাটা হয়ে গেছে, ছেঁচকিটা এটা একটু নামিয়ে নেবো। আর এই দেখুন মাছের ঝোলটাও ফুটছে। আর এই যে মাছের ডিমের বড়াটা, পেঁয়াজ টেঁয়াজ, তারপরে হচ্ছে ওর মধ্যে লঙ্কা, নুন, একটু মিষ্টি সব কিছু দেওয়া আছে, হলুদ দিয়ে আর ওটা এবারে করে নেবো বড়াগুলো। তার আগে এটাকে নামিয়ে নিচ্ছি। খেতে খুব ভালো হয়েছিল, আমি খেয়েছি তো ওই জন্যে আপনাদের বললাম, কারণ খেয়ে বেশ ভালোই লেগেছিলো। মূলো ছেঁচকি আমার ভীষণ ভালো লাগে। আর এখানে হচ্ছে মাছের ঝোলটা হয়ে গেছে, এবার এবার নামিয়ে নেবো। একটুখানি ফুটতে দিলাম যাতে মাছের মধ্যে ঝোলটা ঢোকে। আর এখানে অল্প করে তেল দিয়ে দিলাম যাতে ওই এটা করে নেবো, মূলো ছেঁচকিটা না করে নেবো আগে, কারণ মূলোর ভাজাটা আর কি ওটা একটু করে নেবো। কারণ মূলোটা যে শাকটাকে মানে বাঁচিয়ে রেখেছিলাম আমি, কচি কচি শাকগুলো, সেইগুলো কিন্তু মানে ভেজে নিচ্ছি। আর তার আগে দেখুন ভাজবো এই দিকের কড়াটায়, কিন্তু ওই দিকে হচ্ছে মাছের ডিমের বড়াটা ভেজে নিচ্ছি। পরে চিন্তা করলাম মাছের ডিমের বড়াটা আগে ভেজে নিই, তা নয়তো আবার ওরা একটা একটা করে তুলে তুলে খায় টায়, ওই জন্যে, বুঝেছেন তো, তাই জন্যে আমি মাছের ডিমের বড়াটা আগে ভেজে নিচ্ছি। আর বেলাও হয়ে গেছে, আর ছোটো বেলা তো ভীষণ অসুবিধে হয়। আর এই বড়া এই বড়াটা কি বলুন তো, মানে আপনি ডালের সঙ্গেও ভালো লাগবে, আপনি ঝালও করতে পারবেন, ঝোলও করতে পারবেন, যা আপনার মন চায় তাই। তবে এতটা বড়া আমি করব না, কারণ এটা খানিকটা আমি তুলে রাখবো, কালকের কাজে লাগিয়ে দেবো। আর আজকের এই তা এত ইয়ের আওয়াজ হচ্ছে চিমনিতে, ওই জন্য আমি ভয়েসটা দিতে পারলাম না। আপনাদেরকে আমি এইটাই আর কি বললাম, কারণ এত জোরে জোরে আওয়াজ হলে খুব অসুবিধে হয়ে যায়, মানে কথা বলার এটা সাউন্ডটা বিচ্ছিরি আসছিল বলে আমি ওটাকে চেপে দিলাম। তা দেখতে থাকুন বন্ধুরা ব্লগটা, আশা করছি আপনাদের ভালো লাগবে, এবং যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর যদি নতুন যারা সাবস্ক্রাইবটা করে দেবেন অবশ্যই করে, কারণ আপনাদের ওপর এটা আমার জোর, এটা আমার আমার ভরসা, আপনারাই পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে। আর এদিকে দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, এবার তো নামিয়ে নেবো। আর অল্প করে তেল দিচ্ছি, আর একটু করে, মানে বুঝতে পারছেন তো এখন তেল খুব কম দিয়ে দিয়ে রান্না করতে হচ্ছে বুঝে বুঝে, ওই জন্যে।
তাহলে বন্ধুরা এখানে কিন্তু আমি বড়াগুলো মোটামুটি ভেজে ভেজে তুলে নিচ্ছি।
তা আমার কর্তাকে দিয়েছিলাম একটা ডিমের বড়া, কারণ এই ভাজাভুজি ওর পক্ষে চলবে না।
আর আমার কি বলুন তো, এটা ডালের সঙ্গে তারপরে সবের সঙ্গে বেশ ভালো যায়, ওই জন্যে এরা খুব ভালোবাসে।
তা আমার ছেলে ভীষণ ভালোবাসে, মৌ ভালোবাসে, সবাই মিলেই আমরা খেলাম দুটো দুটো। গোবিন্দ মাকেও দুটো দিয়েছিলাম, ও খেলো, সবাইকেই দিয়েই খাই আমি যেরকম আর কি খেলাম।
করি মাঝে মধ্যে। আমার ছেলে তো ভীষণ ভালোবাসে মাছের ডিমের বড়া, বুঝতেই পারছেন। আর আমার কর্তা ওই যে পেছনে বসে কাজ করছে, কী কাজ করছে জানি না।
তবে কি বলুন তো, ডিমের বড়াটা না আমার সহ্য হয় না, ওই কেন অ্যাসিড অ্যাসিড হয়ে যায় বুঝতে পারি না।
আর যেটুকু ছিল সেটুকু ভেজে রেখে দিচ্ছি, কারণ পরের দিন কাজে লাগিয়ে দেবো, এটা একটা চিন্তাভাবনা রয়েছে। তা এই আর কি বন্ধুরা, ঘরের কাজও করতে হচ্ছে, আবার বাইরের কাজও করতে হচ্ছে, এদিকে কর্তার শরীরটাও ভালো না, এই সব নানা রকম নিয়ে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে দিনগুলো যাচ্ছে। হ্যাঁ, চব্বিশ সালটা একদম ভালো যাচ্ছে না আমাদের, জানি না চব্বিশ সাল থেকেই বোধহয় শুরু হলো খারাপ দিন মানুষের, জানি না কী যে হচ্ছে, কত মানুষের যে ক্ষতি হচ্ছে, কত কী হচ্ছে, আবার কারুর কারুর খুব ভালোও হচ্ছে, আমাদের তো ভালো হচ্ছে না, জানি না কি ব্যাপার। অনেক চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছে। আর সংসারটা যাতে ভালো থাকে, যাতে ঠিকমতো চালিয়ে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা তো সমানেই করে যাচ্ছি। এইভাবেই চলছে বন্ধুরা। এই তো ছেলের অপারেশান গেল জানেন, আপনারা তো ব্লগে দেখেছেন আমার পুরনো বন্ধুরা, যে ছেলের তো অপারেশান হয়ে গেল।
আপনারা যদি না কমেন্ট করেন তাহলে আমি কি করে জানবো বলুন তো যে আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে, একটু জানান। না জানালে আমি কি করে জানবো বলুন? এগুলো তো আপনাদের জানাতেই হবে, না হলে আমি বুঝতে পারছি না যে। আর কার কার এই ডিমের বড়া ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, হ্যাঁ, আমি তার বাড়ি বাড়ি পাঠিয়ে দেবো। এইরকম যদি হতো যে পাঠিয়ে দেওয়া যেত তাহলে কি ভালো হতো না? ফোনে সব হয়, এগুলো কেন হয় না? এগুলোও তো দরকার ছিল। মেরি সাঁসোं में তুম, মেরি ধড়কন মে তুম रहते हो, मेरे ख्यालों में तुम रहते हो।
মেরে ধড়কন মে তুম रहते हो। এত মশার উৎপাত যে কি বলবো, চারদিকে মশা, রান্নাঘরে বিশেষ করে মশা। এত মশার উৎপাত হয়েছে না, বড় বড়। আপনাদেরও হচ্ছে?
হ্যাঁ
বলবেন কিন্তু।
হ্যাঁ ম্যাডাম, আমি কালকে অভিষেক সাহাকে দেখাবো। হ্যাঁ, আগে দেখিয়েছি, আমার সাথে কোনো কথা হয়েছে ওনার। উৎপল মুখার্জি। আমি কালকে কালকে
আমার কর্তা কালকে দেখাবে তো, ওই জন্যে আর কি নামটা লেখাচ্ছে।
আমার পেশেন্টের শনিবার শুক্রবার অপারেশন করেছেন, আর এই শুক্রবার আমাকে ওখানে যেতে বলেছে।
হুম, আইরিসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে এই আর কি, সময়টা এইভাবে কাটছে আমাদের,
আচ্ছা, তাহলে বিলিং কত?
চিন্তা ভাবনা, দুঃখ কষ্ট
হ্যাঁ, বলছি
সব কিছু নিয়েই কাটছে বন্ধুরা।
চারটে তো ঠিক আছে, আমি তাহলে পৌনে চারটে নাগাদ চলে যাবো। আচ্ছা ঠিক ঠিক।
কালকের পৌনে চারটের সময় যেতে হবে, ওই যে বলছে, ওই যে বসে ফোন করছে, ওই যে ফোন করছে, দেখছেন, ওই যে ফোন করছে, ওই সব যোগাযোগ করে।
উৎপল মুখার্জি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি তো এইসব পারিও না, ডেলা একখানা, কিচ্ছু পারি না, সত্যি কথা, আমার দ্বারাই কিছুই হয় না। আমি একটু ক্যাবলাকান্ত আছি, বেকার
কাল আর পৌনে চারটে যেতে বলছে।
বেকার বেকার। কালকে পৌনে চারটে?
হুম, বলছে যে একটু ভিড় হবে, সময় নিয়ে আসবেন, পৌনে চারটে চলে আসবেন।
হ্যাঁ, বেশিক্ষণ বসাও তো একটা কষ্টকর না।
না, আমি কালকে এসে নাম লেখাতে হবে, আগে টাকাটা পাঠিয়ে দেবো।
দাদাকে দিয়ে?
দাদা পারবে দাদা পারবে না।
দাদা কি বেরোতে পারবে না? কাকে দিয়ে?
ওই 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 যে চোখ ডামড়া ছেলেটা আছে না,
আচ্ছা,
ছেলে।
এখানে তাহলে ভাতটা বসিয়ে দিলাম বন্ধুরা, এখানে ভাতটা বসিয়ে দিলাম এই যে। আর এখানে আমি এতই ভালোবাসি না মূলো শাক ভাজা, একটু মূলো শাক ওই মূলোটা থেকে বেরিয়েছে, ওটা বসিয়ে দিয়েছি, একটু কেটে কুটে বসিয়ে দিয়েছি। আমি ভীষণ ভালোবাসি মূলো শাক, আর ওই জন্যে বসিয়ে দিয়েছি, একটু খাবো। মূলো শাক ভাজা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
ঠিক আছে, এই আর কি। তাহলে আজকের মেনুটা দেখে নিন কি কি করেছি। এই যে দেখুন, এই যে মূলো ছেঁচকি, এই যে মূলো ছেঁচকি, আর এই যে মাছের ডিমের বড়া। এতগুলো কেউ খাবে না, কিন্তু কালকের জন্য খানিকটা তুলে রাখবো। আর এখানে হচ্ছে এই যে ভেটকি মাছ, কপি আলু দিয়ে ঝোল করেছি, এই যে প্লেন ঝোল। আর এই যে ভাত বসে গেছে অলরেডি। আর এইখানে ওই যে বললাম না মূলো শাকের শাকটা একটু ভাজছি, এইটুকুনি এইটুকুনি তাই খাবো, এইটুকুনি। এমনি ভাজলেই ছোট হয়ে যায়, তারপরে আরও কম, বুঝতে পারছেন তো? চুলদাড়ি কাটছে, জামা কাপড়গুলো সব তুলতে হবে এবার, এক কাঁড়ি সব জামা কাপড় তুলে ফেলি। এই তোরা সব বাইরে বেরোচ্ছিস, কি ব্যাপার?
একটা আরেকটা
আবার গাড়ি চাপা দিয়ে চলে যাবে, চলে আয়।
আবার পুচকিটাকে মেরে ফেলে আবার একটা নিয়ে যেতে হবে।
বাবা এত বড় হয়ে গেছে,
হবে না, এই পালাবে।
ও চিনবেন।
হ্যাঁ
কোন ক্লাসে পড়ে? নার্সারি ওয়ান না টু?
না কেজি,
কেজি ও নার্সারির ওপরে ওয়ানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই নার্সারির ওপরটায়। বন্ধুরা, বাইরে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এলাম, তারপরেই রান্না টান্না সেরে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ওই যে নাতনি স্কুল থেকে এসছে, আমার সঙ্গে ওই বদমাইশি করছে, আর আমি ওর পেছনে লাগছি। আর এই জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। প্রচুর জামা কাপড় থাকে, প্রতিদিনই কাচা, কাচা আমাদের বন্ধ হয় না, আমাদের কাচতেই হয়। জানি না আপনাদেরও কি ব্যাপার, প্রতিদিন কাচেন কি না, কিন্তু আমাদের প্রতিদিন কাচাকুচি এইসব করতেই হয়। গামছা টামছা সবই দিয়ে দিই মেশিনের মধ্যে। ও মানা খেয়েছো? মশা ঘুরছে, ওপরে উঠে যাও, ওপরে উঠে যাও। আমি মশা ধূপ জেলে দিচ্ছি, ওপরে ওঠ, ওপরে ওঠ। মশা ধূপ আমি জেলে দিচ্ছি। কোথায় যাচ্ছি? কুলি করে, ও কুলি করে, যাও কুলি করো, যাও কুলি করে নাও, যাও।
যাও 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 যাও।
কত গুড গার্ল কি করছে দেখুন নিজে নিজে। বাহ, করে নাও, ব্যাস ঠিক আছে, আর না যাও, ওখানে গামছা আছে, মেশিনের কাছে গামছা, যাও। হুম, এগুলো বাচ্চাদের শেখাতে হয়। যাও তুমি গিয়ে বসো, আমি এ করছি। আর এই যে গোবিন্দ মা গ্যাস মুছছে, চেপে চেপে মুছে দিও, দাগ থাকছে। এইগুলো মুছো, এইখানগুলো একটু হলুদ হলুদ, এগুলো একটু।
কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে। আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাক ঢ্যাক পোড়াপুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। ও আয় রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে, পুজোর গন্ধ এসেছে।